বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রবাসী বন্ধুরা, আজ 27শে মার্চ 2025, রোজ বৃহস্পতিবার। পৃথিবীর সব দেশের টাকার আপডেট আপনাদের জানার চেষ্টা করব। আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী আছে এবং কিছু কিছু দেশের টাকার রেটটা বরাবর আগের মতোই আছে। তো আপনাদেরকে সঠিক রেটটা আমি জানার চেষ্টা করব। তো দর্শক, আপনারা অবশ্যই আমাদের সঠিক রেটটা জানতে প্রবাসীর আওয়াজে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনার আশেপাশে বন্ধুবান্ধব সবাইকে দেখার অবশ্যই সুযোগ করে দিবেন। দর্শক, আজকে সর্বপ্রথম আপনাদেরকে জানাবো সৌদি আরবের 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে 32 টাকা 55 পয়সা, বিকাশে পাবেন 32 টাকা 35 পয়সা, ক্যাশ পাবেন 32 টাকা 35 পয়সা। দর্শক, মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 27 টাকা 70 পয়সা থেকে 28 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 27 টাকা 30 পয়সা, ক্যাশ পাবেন 27 টাকা 30 পয়সা। দর্শক, মার্কিন 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে 123 টাকা 31 পয়সা থেকে 124 টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন 123 টাকা 26 পয়সা, ক্যাশ পাবেন 123 টাকা 2 পয়সা। দর্শক, ইউরোপীয় 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 123 টাকা 1 পয়সা থেকে 124 টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন 123 টাকা 31 পয়সা, ক্যাশ পাবেন 123 টাকা 31 পয়সা। দর্শক, ইটালিয়ান 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 123 টাকা 31 পয়সা, বিকাশে পাবেন 123 টাকা 26 পয়সা, ক্যাশ পাবেন 123 টাকা 2 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 134 টাকা 76 পয়সা থেকে 135 টাকা পর্যন্ত এবং বিকাশে পাবেন 132 টাকা 57 পয়সা, ক্যাশ পাবেন 131 টাকা 91 পয়সা। দর্শক, সিঙ্গাপুরের 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 91 টাকা 75 পয়সা থেকে 92 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 91 টাকা 48 পয়সা, ক্যাশ পাবেন 90 টাকা 27 পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 78 টাকা 41 পয়সা থেকে 79 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 78 টাকা 41 পয়সা, ক্যাশ পাবেন 76 টাকা 17 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 69 টাকা 70 পয়সা থেকে 70 টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন 69 টাকা 67 পয়সা, ক্যাশ পাবেন 66 টাকা 58 পয়সা। দর্শক, কানাডিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 89 টাকা 2 পয়সা থেকে 90 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 88 টাকা 93 পয়সা, ক্যাশ পাবেন 85 টাকা 3 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 89 টাকা 2 পয়সা থেকে 90 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 88 টাকা 93 পয়সা, ক্যাশ পাবেন 85 টাকা 3 পয়সা। দর্শক, দুবাই 1 দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 48 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত, বিকাশে পাবেন 33 টাকা 48 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 20 পয়সা। দর্শক, ওমানি 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 317 টাকা 50 পয়সা থেকে 318 টাকা পর্যন্ত এবং বিকাশে পাবেন 317 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 317 টাকা 50 পয়সা।
দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 325 টাকা 89 পয়সা থেকে 326 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 325 টাকা 26 পয়সা, ক্যাশ পাবেন 323 টাকা 55 পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 78 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 78 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 70 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 398 টাকা 1 পয়সা থেকে 399 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 399 টাকা, ক্যাশ পাবেন 388 টাকা 80 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রাঙ্ক সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 137 টাকা 4 পয়সা থেকে 138 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 137 টাকা 4 পয়সা, ক্যাশ পাবেন 137 টাকা 4 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 67 পয়সা থেকে 7 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 6 টাকা 67 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 50 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.808 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। বিকাশে পাবেন 808 পয়সা, ক্যাশ পাবেন 809 পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন 0.836 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, এদিকে ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 41 পয়সা, বিকাশে পাবেন 1 টাকা 40 পয়সা, ক্যাশ পাবেন 1 টাকা 40 পয়সা। দর্শক, চাইনিজ এক রেনমিনবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 44 পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন 16 টাকা 44 পয়সা, ক্যাশ পাবেন 16 টাকা 20 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 74 পয়সা থেকে 7 টাকা 90 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 7 টাকা 74 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 74 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.95 পয়সা। এদিকে ব্রিটিশের 1 পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 159 টাকা 50 পয়সা থেকে 160 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 159 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 159 টাকা 20 পয়সা। দর্শক, তুরস্কের 1 লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 3 টাকা 49 পয়সা থেকে 3 টাকা 50 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 3 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 3 টাকা 50 পয়সা। এদিকে লিবিয়ার 1 দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 46 পয়সা থেকে 24 টাকা 70 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 24 টাকা 40 পয়সা, ক্যাশ পাবেন 24 টাকা 40 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।